হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে কিন্তু আমি চলে এসেছি পিএস বুটিক্সে। খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড বুটিক্সের ড্রেসের কালেকশন দেখাবো। সবই কিন্তু হচ্ছে গর্জিয়াস পার্টি ড্রেসগুলো আজকে দেখাবো।
বাইরে পরার মতো সব জায়গায় পরে যাওয়ার মতো খুব সুন্দর।
ওকে,
ফার্স্টে শুরু করছি একটা নতুন আসছে, এটা চায়না কোয়েল পিন কাপড়ের মধ্যে,
ফার্স্টে একটা ব্ল্যাক এর মধ্যে দেখাচ্ছে, ব্ল্যাক আর অরেঞ্জ কালার মধ্যে দেখেন খুবই সুন্দর।
ব্ল্যাক অরেঞ্জ,
আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিই, পুরোটা হচ্ছে গর্জিয়াস করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
নিচে প্লেনটা কাজ করেছে।
হাতাটা দেখেন, আর নিচেও কিন্তু কাজ করা আছে।
সবকিছু সুন্দর, যেটা এটা ওড়নাটা খুবই সুন্দর। এটা আমি দেখা দিচ্ছি দুটোই। ট্রাউজারটা এটা,
এটা হচ্ছে প্যান্টটা, এই যে নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওড়নাটা তসর ওড়না।
ওড়নাটা কিসের?
এটা
তসরের মধ্যে আছে ওড়নাটা। এই যে খুবই সুন্দর কিন্তু ড্রেসটার কালার কি একটাই হবে?
দুইটা কালার হবে।
দুইটা কালার হবে,
হ্যাঁ, সাইজ হবে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত।
দুইটা কালার হবে। সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর।
জি,
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে অরেঞ্জ কালার দিয়ে হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর।
সরি থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর। হ্যাঁ, দুইটা কালার, একটা ব্ল্যাক কন্ট্রাস্ট, একটা হলো সি গ্রিন টাইপের কালার কন্ট্রাস্ট।
ওকে, দুইটা কালার, যার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা,
এটা প্রাইস পাবে অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
সরি তেরো, সরি হলো হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা পড়বে,
আচ্ছা, এটা প্রাইসটা পড়ছে তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন।
তেরোশো পঞ্চাশ টাকা পড়বে। নেক্সট আর্টে চলে যাচ্ছি, মাইশা কটনের মধ্যে।
এটা দেখেন, এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে।
এটা কাপড়,
এই ড্রেসগুলো হচ্ছে গরমের মধ্যে খুবই আরামদায়ক ড্রেস। আর দেখেন কতটা গর্জিয়াস করে পুরো ড্রেসটার মধ্যে কাজ করা আছে। এই দেখেন ফুল ড্রেসটার মধ্যে কিন্তু কাজ করা আছে।
এটা সবচেয়ে বড় কথা হলো যেটা পিছনটা দেখলে আপনার বুঝতে পারবেন কাপড়টাই জমিনটাই কাজ করা,
হাতাটা একটু দেখতে। আচ্ছা, পুরো কাপড়টার মধ্যেই হচ্ছে সুতো দিয়ে কাজ করা আছে।
হুম,
আর হাতাটাও কিন্তু দেখিয়ে দিই একটু, হাতাটাও কাজ আছে।
হাতাটা কাজ আছে, ট্রাউজারটা, এটা ওড়নাটা, একটা ওড়না খুলে দেখে দিই, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন সবকটা ওড়না আমাদের একই রকম ওড়না হবে।
এটা হচ্ছে ট্রাউজারটা, ট্রাউজারও কিন্তু এরকম করে কাজ করা আছে। আচ্ছা, আর অন্যগুলো কিন্তু সবই এরকম নামাজি ওড়না হবে, অনেক বড় হবে।
কালার হবে দুইটা এটার মধ্যে।
আচ্ছা, কালার হবে দুইটা।
জি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে,
এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
দুইটা রং হবে,
এই যে দেখেন, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল হবে।
ফর্টি ফোর পর্যন্ত হবে।
এটা প্রাইস কত?
তেরোশো পঞ্চাশ টাকা ফিক্স।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আর এগুলো কিন্তু
আর যারা পাইকারি নেবেন, পাইকারি নিলে আমাদের সাথে নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন, আমরা পাইকারি প্রাইসটা বলে দেবো।
যারা পাইকারি নিতে চান তারাও কন্ট্যাক্ট করতে পারেন।
নেক্সট আরেকটা চলে আসলাম, এটা কালার হবে দুইটা,
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। আর দেখেন পুরো ড্রেসটার মধ্যে কিন্তু কাজ করা আছে, আমি একটু দেখিয়ে দিই।
চায়না কাপড়ের মধ্যে, এটা
আর কালারটা তো অনেক সুন্দর,
পার্পল কালারের মধ্যে,
এই যে
কালারটা খুব নাইস কালার, এটা পার্পল হবে, একটা ব্ল্যাক হবে। এটা ট্রাউজারটা, এটা এটা দোপাট্টা অনেক বড় হবে, দুইটা কালার হবে, একটা ব্ল্যাক এর মধ্যে জোড়াবে।
অরেঞ্জ কালারের প্যান্ট হবে একটা, আর এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার হবে।
এটা হচ্ছে ব্ল্যাক।
ব্লু ব্ল্যাক, এটা পার্পল, দুটো কন্ট্রাস্ট।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
অনলি ফর এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন।
সাইজ হবে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে।
থার্টি এইট থেকে ফর্টি ফোর।
ফোর।
ওকে,
একটা আসছে বুটিক্সের মধ্যে, এটা বাইরে পরে যাওয়ার মতো খুব সুন্দর।
ওয়াও, এই ড্রেসটা তো আরো বেশি সুন্দর।
সম্পূর্ণ সুতোর কাজ হবে, মিররের কাজ আছে এখানে,
এটা দেখেন কত সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ করা হচ্ছে, যার কারণে স্টোন দেয়া, মিরর দেয়া, প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
জারকান স্টোন দেওয়া আছে,
পুরো ড্রেসটাই কিন্তু এরকম করে কাজ করা থাকবে।
হাতাটা স্কিন করা আছে, ব্যাক সাইডে স্কিন করা, সেম টু সেম স্কিন করা হবে, একই রকম হবে।
আচ্ছা,
ট্রাউজারটা দেখা দিচ্ছি, এটা প্যান্টটা ফুললি স্কিন করা হবে। এটা ওড়নাটা অনেক বড়, নামাজি ওড়নার মতন। তারপর আমি একটা ওড়না খুলে দিই, এটা দেখেন
একটা ওড়না খুলে দেখাচ্ছে, দেখেন ওড়নাগুলো কত বড়, অনেক বড় ওড়না।
অনেক বড় ওড়না, নামাজি ওড়না।
আচ্ছা,
এটার মধ্যে সাইজ হবে হলো পাঁচটা সাইজ হবে, আটত্রিশ থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
জি, বারোশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, এটা প্রাইসটা কত? বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা চলে যাচ্ছি, ব্লুর সাথে কন্ট্রাস্টটা খুব সুন্দর,
আচ্ছা, নেভি ব্লুর সাথে খুব সুন্দর করে দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জারকান স্টোন দেয়া, তারপর হচ্ছে দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
ফুল প্রিন্ট কাপড়ের মধ্যে এটা,
পুরো ড্রেসটাই অনেক গর্জিয়াস।
নিচে পায়েরও কাজ আছে। কালার হবে একটাই, সাইজ হবে চারটা সাইজ, থার্টি এইট থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে।
থার্টি এইট থেকে ফর্টি ফোর।
ট্রাউজার এটা, হ্যাঁ ট্রাউজার, এটা দোপাট্টা
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা।
অনেক বড় সাইজ হবে থার্টি থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত। এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা বারোশো পঞ্চাশ টাকা।
জি, নেক্সট আমি এখন একটা চলে যাচ্ছি এখন।
একদম রিজনেবলের মধ্যে বুটিক্সের ড্রেসগুলো কিন্তু আপনারা সবাই এই শপে পেয়ে যাবেন।
জি, এটা হলো চিনিগুড়া কাপড়ের মধ্যে নতুন আসছে, এটা তিনটা কালার হবে,
এইটা দেখেন, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর আর অনেক সফট, খুব সুন্দর করে কিন্তু এই যে দেখেন এই পোর্শনে স্টোন ওয়ার্ক করা আছে, ফুল ড্রেস, এটাতে কিন্তু স্টোন ওয়ার্ক করা, মিরর ওয়ার্ক করা আছে।
মিররের কাজও আছে, মিরর
আর নিচের পোর্শনটা একটু দেখিয়ে দিই।
নিচে প্যানেলটাও কাজ আছে। এটা ট্রাউজারটা, এটা দোপাট্টাটা, তিনটা কালার, তিনটা কালার আমি দেখা দিচ্ছি আপনাদের।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে দোপাট্টা। এটার মধ্যে তিনটা কালার হবে, যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
একটি কালার হবে, একটি কালার হবে, তিনটা রঙ।
তিনটা কালারই অনেক সুন্দর। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা আটত্রিশ থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে, থার্টি থেকে ফর্টি ফোর, প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, অনলি ফর তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এখন আমি লাস্ট একটা ডিজাইন চলে যাচ্ছি, ভিডিও শেষ ডিজাইনটা
নেভি ব্লু কালারের মধ্যে খুব সুন্দর করে দেখেন, সি গ্রিন।
সি গ্রিন বলে এটাকে, সি গ্রিন কালারটাকে।
আচ্ছা দেখেন, ওকে, এটা সম্পূর্ণ হচ্ছে কারচুপি কাজ করে, আমরা ক্লোজ করে দেখিয়ে দিই কতটা গ্লেজি, দেখেন কতটা শাইন করছে।
কারচুপি কাজ করে, সম্পূর্ণ হাতের কাজ এটি। হাতাটাও প্ল্যান করা আছে এখানে, হাতাটা খুব সুন্দর, নিচে প্যান্টটাও এরকম সেম টু সেম আছে।
আচ্ছা ওকে, এই যে
এটা
আর কাপড়গুলো খুবই সফট, আসলে আপনারা না ধরলে বুঝবেন না, এই গরমের জন্য হচ্ছে এগুলো বেস্ট।
খুব সব, হ্যাঁ এটা ওনারা দেখাই দিই, লাস্ট ওনার জামা তো, ওনারটা অনেক বড় ওড়না।
দেখেন ওড়নাটা অনেক বড় আর অনেক সুন্দর।
সাইজ হবে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে, কালার একটাই, প্রাইস হবে তেরোশো পঞ্চাশ টাকা অনলি।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন বা হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।